ঈদের খুশির দিনেই এক নিমেষে গ্রামে এলো দুঃখের খবর। বোনকে দেখা করতে যাওয়ার পথে একই পরিবারের দুই ভাইয়ের পথ দুর্ঘটনায় মৃত্যু হলো নানুরের সুচপুর গ্রামে। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি বোলপুর মহকুমা হাসপাতালে আরও এক। বীরভূমের নানুরের সুচপুর গ্রামের বাসিন্দা নেপাল শেখের দুই ছেলে চাঁদ শেখ বয়স সতেরো ও লুডু শেখ বয়স একুশ ও তাদের কাকার ছেলে কাউসার শেখকে নিয়ে একটি মোটরসাইকেলে তিনজন চেপে ঈদের দিনে বোনের বাড়ি যাচ্ছিল বোনকে দেখা করার জন্য। তার আগেই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো চাঁদ শেখ ও লুডু শেখ দুই ভাইয়ের। আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়ে আছে কাউসার শেখ। পরিবারের পাশে থেকে সমস্ত রকমভাবে পাশে থাকার আশ্বাস বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, চাঁদ শেখ ও লুডু শেখ তারা দুই ভাই এবং তাদের সাথে ছিল তার কাকার ছেলে কাউসার শেখ। ঈদের জন্য চেন্নাই থেকে শনিবার সকালে বাড়ি ফিরে। তারপর ঈদের জন্য বোলপুর থানার সুনসাদ গ্রামে বোনের বাড়ি যাওয়ার পথে নানুরের ব্রাহ্মণখণ্ড গ্রামের কাছে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। একটি মোটরসাইকেলে তিনজন থাকার কারণে তিনজনেই জখম হয়। তাদেরকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে লুডু শেখ ও চাঁদ শেখকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা এবং তার কাকার ছেলে কাউসার শেখকে আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। ঈদের খুশির দিনেই নানুরের সুচপুর গ্রামে এলো দুঃখের খবর। এই ঘটনায় পুরো গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আজ শনিবার মৃতদের ময়নাতদন্ত করিয়ে পরিবারের সমস্ত রকম পাশে থাকার আশ্বাস দিয়েছেন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারী রিপোর্ট, Tarapith TV.
হ্যাঁ, কিভাবে ঘটনা ঘটলো বলুন?
ঘটনা বলতে কুরবানি নামাজ পড়ে ওরা খাওয়া দাওয়া করে বেরিয়েছিল, বোনের বাড়ি গেছিল। বোনের বাড়ি হচ্ছে সুনসার, কিছু নাস্তা দিতে গেছিল। ওই যাওয়ার পথেই এই দুর্ঘটনাটা ঘটেছে। দুই ভাই এখানে মৃত্যু হয়েছে, অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে।
আর একটা ভাই জন্য বলে
আর একটা ভাই সে আছে, সে এখন পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
মানে তিনজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে তার
তিনজনে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা
তিনটি একজনই
মধ্যে দুজন
গাড়িতেই ছিল, আর অন্যজনের একটা গাড়ি ছিল, সে এসে ওদিকে এসে মেরেছে।
মানে কিসের কোন গাড়ি কোন গাড়ির সাথে?
তাদের দিকে কোনো খোঁজ পাওয়া যায় না। তাদের একটা গ্ল্যামার গাড়ি ছিল,
আচ্ছা, মানে মোটরসাইকেল
মোটর সাইকেলে মোটর সাইকেলে হয়েছে, স্পটে ডেট হয়েছে। এক ভাই আর একটা ভাই নিয়ে যেতে যেতে সেও মারা গেছে গাড়িতে। আর একটা ভাই সিয়ান এখন ভর্তি হয়েছে, সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টটা হয়েছে ব্রাহ্মণ খণ্ডতে, ব্রাহ্মণ খণ্ড খুজিপাড়া থেকে বেরিয়ে যায় ব্রাহ্মণ খণ্ডতে হয়েছে।
ব্রাহ্মণখণ্ড
যাওয়ার প্রতি হয়েছে, বোনের বাড়ি যেতে পায় না, বোনের বাড়ি যেতে পায় না।
যেতে পারে।
চেন্নাই থেকে আজকে এসছে।
আজকে এসেছে নটার সময় চেন্নাই নেমেছে একটা ভাই, গাড়িটা নিয়ে কিছু খাবার দাবার নাস্তা বোনের বাড়িতে পাঠাবার ব্যবস্থা করেছিল।
নামাজও পায়নি। মানে দুই
বাবা বলল যে তোরা দুই ভাই যা, তো বোনকে দেখা করে আসবে, দেখা করে চলে আসবে।
মানে দুই ভাই আজকেই চেন্নাই থেকে নেমেছে।
না না, এক ভাই ছিল, একটা ভাই ছিল বড়টা চেন্নাই থেকে আগে।
ওনার কি নাম?
হ্যাঁ, ওর নাম হচ্ছে
যে চেন্নাই থেকে এসেছে ওনার
Ludo ludo ludo.
Ludo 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 Sheikh আজকে নটার সময়তে নেমেছে। ট্রেন লেট ছিল বারো ঘন্টা, আজকে নেমেছে দিন নটার সময়তে মনে।
মানে আজকে ইয়ে কুরবানির দিনে এসে আজকে
আজকে কোরবানির দিনেই আজকে ওরা বোনের বাড়ি গেছিল।
কি নাম তিনজনের?
একজনের নাম লুডু, একজনের নাম চান চান
একজনের নাম লুডু শেখ, একজনের নাম চাঁদ শেখ, আর একজনের নাম কলিম শেখ, কাউসার শেখ।
কাউসার কাউসার।
ওরা সব ভাই,
মানে উনি আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হয়েছে।
তিন ভাই ওরা। হ্যাঁ
আপনার নাম?
হ্যাঁ, বাপের নাম নেপাল শেখ, আমার নাম তুফান শেখ,
আপনার নাম? আপনার নাম? আপনি কে হচ্ছেন?
আমি ছেলে চাচা হচ্ছি।
হ্যাঁ দাদা, কি কারণে এখানে?
দেখুন, আমরা বারবার বীরভূম জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং প্রশাসনিক দপ্তরে আমার বিধায়কও পাশে আছেন, অঞ্চলের প্রধান ম্যাডামও আছেন, অঞ্চল সভাপতি আছে, আমরা বারবার যে বিষয়টা সতর্ক করেছিলাম, আমাদের মৌলানা মোয়াজ্জেমদের নিয়ে ব্লকে কীর্ণাহার থানাতে মিটিং করে যে এই পবিত্র ঈদুল জোহা বলুন, ঈদুল ফিতর বলুন, বা বাঙালিতে বারো মাসে তেরো পার্বণ, সেই পার্বণে আমাদের ইয়াং জেনারেশন নবযৌবন তারা অতি উৎসাহিত হয়ে তারা দ্রুত গতিতে মোটরসাইকেল চালায়, সেটাকে নিষেধ করার জন্য বলেছিলাম, কিন্তু সেটাই হয়ে দাঁড়ালো, সেই ঘটনাটাই ঘটলো। আমাদের সুচপুর গ্রামে আজকে নেপাল শেখের দুই ছেলে, তার মধ্যে একজনের বয়স সতেরো বছর পাঁচ মাস আর একজনের বয়স একুশ বছর সাত মাস, অর্থাৎ দুজনেই দুই ভাই। যার বয়স একুশ বছর সাত মাস সে আজকেই চেন্নাই থেকে বাড়ি ফিরেছে এবং ওর একটা কাকার ছেলে কাউসার, সে বর্তমানে সিয়ান হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছে। আর এরা দুজন স্পট ডেথ হয়ে গেছে। মোটরসাইকেল নিয়ে এরা এর বোনের বাড়ি যাচ্ছিল বোনকে দেখা করতে, অবশ্যই দ্রুত গতিতে মোটরসাইকেল চালিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং কোনো একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগেছে। পরিবারটার অবস্থা বুঝতে পারছেন কোন জায়গায় গেছে। তাই আপনাদের মাধ্যমে এখনও এখনও সমস্ত ধর্মের মানুষের কাছে আমরা এ বার্তাই দেবো, আপনারা পরিবারে যারা গার্জেন আছে, অভিভাবক আছেন, আমাদের ইসলাম ধর্মে যারা মৌলানা মোয়াজ্জেমরা আছেন, অন্যান্য ধর্মের যারা পুরোহিত থেকে শুরু করে ব্রাহ্মণরা আছেন, তারা সকলেই আপনাদের নিজের নিজের ধর্মগুরু হিসাবে এরিয়া মানুষকে সচেতন করুন এবং আমাদের পরিবারের ছেলেরা তারা যেন অতি উৎসাহিত হয়ে আনন্দের দিনে নিরানন্দের কারণ হয়ে না দাঁড়ায় এবং দ্রুত গতিতে মোটরসাইকেল চার চাকা গাড়ি না চালায়, সেদিকে লক্ষ্য রাখুন। আজ ভাবুন, এই যে নেপাল শেখের পরিবার, তার দুই ছেলে এক মেয়ে, দুটো ছেলে দুটো ছেলেই অকালে তার কাছ থেকে চলে গেল। স্বভাবতই এরিয়ার মানুষের মধ্যে দেখতে পাচ্ছেন একটা শোকের ছায়া নেমে এসেছে।
এরিয়ার মানুষের সকলেই ওই পরিবারটার পাশে আছে সমবেদনা জানানোর জন্য, এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আমি এবং বিধায়ক থেকে শুরু করে অঞ্চল প্রধান থেকে শুরু করে অঞ্চল উপপ্রধান এই গ্রামে বাড়ি এবং অঞ্চল সভাপতি আমরা সকলেই রাজ্য সরকারের যে সুবিধাগুলো আছে প্রত্যেকটি সুবিধা ওই পরিবারকে পাইয়ে দেওয়ার আশ্বাস করছে এবং পরিবারের পাশে থাকার জন্য আমরা সংকল্পবদ্ধ।
কখন দুর্ঘটনাটা ঘটে?
আজকেই দুপুরের দিকে এরা বাসাপাড়া হয়ে সংসদ গ্রামে ওর বোনের বাড়ি যাচ্ছিল, সেই সময় ব্রাহ্মণের কাছে ব্রাহ্মণখণ্ড গ্রামের কাছে এই দুর্ঘটনাটি ঘটে।
মানে দুজনেই মানে স্পট ডেড?
দুজন দুই ভাই স্পট ডেথ, আর বাকি যে কাউসার বলে ছেলেটা আছে এরই কাকার ছেলে, ওর বাবার নাম কালো শেখ, সে বর্তমানে তার বয়স বাইশ বছর, সে বর্তমানে সিয়ান হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেও আশঙ্কাজনক অবস্থায় সিয়ান হসপিটালে আছে।